হ্যাঁ, আমি টিপিবি না, আমি যেটা বললাম ওদের হাজবেন্ডের পক্ষ থেকে বললাম, মেয়েরা জিজ্ঞেস করতে হবে।
তাহলে আর কার কাছে বলবেন? মেয়েদের আর কার আর কার খালি বলে দেন যে ভালো বলতে পারে, ট্যালেন্ট। আচ্ছা আচ্ছা,
চলে আবার দেন, এই চলে আবার।
সুমি আপাকে
তাদেরও ক্যান্সার, তাদের সম্পূর্ণ দায়ভার আমার, আমার হাজবেন্ডেরও চাকরি নেই। তারপরে আমরা এখানে আসছি যাতে আমাদের চাকরিটা থাকে, আমাদের সালারি দিত সামান্য, তাতেই আমরা অনেক সন্তুষ্ট ছিলাম। আমরা
আপনারা এর আগেও মানববন্ধন করেছেন, আবার আজও দেখলাম সেই একই ব্যানার, একই দাবি। শেষ পর্যন্ত আপনারা কি জানাচ্ছেন, কি মনে করে আসলেন? কারণ এখন তো বেশ কিছু জায়গায় আপনারা প্রচার করেছেন এবং সচিবালয় থেকে শুরু করে সমস্ত জায়গায় আপনারা যোগাযোগ করেছেন। এ পর্যন্ত আপনারা কি ফল পেয়েছেন এবং না পাওয়ার কারণে এসেছেন, না পাওয়ার কারণে এসেছেন, একটু বিষয়।
আমি বলি, আমাদের হচ্ছে আমাদের দাবিটা আমরা এক দফা এক দাবি হচ্ছে আমাদের চাকরিটা আমরা বহাল চাচ্ছি। ওইটা আমরা যখন প্রথম থেকে আন্দোলনটা শুরু করি আমাদের চাকরিটা বহাল থাকার জন্য দুই তেইশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ ইং তারিখে আমাদের চাকরিটা মানে অর্থাৎ মেয়াদ শেষ হয়ে যায়। আমরা চব্বিশ তারিখ থেকে সবাই সব উপজেলা থেকে জেলা থেকে আসে আমরা ঢাকায় জড়ো হয়ে আমরা আন্দোলনের মাধ্যমে আমাদের একটাই দাবি আমরা চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের চাকরিটা যাতে পূর্ণবহাল হয়। এবং আমরা আমাদের অধিদপ্তর থেকে আশ্বাস পেয়েছি আমাদের আন্দোলনের মাধ্যমে, তারা বলেছেন যে আমাদেরকে আমাদের আমাদেরকে পঞ্চম প্রকল্পে একটা আরেকটা প্রকল্পে আমাদের এইটার মেয়াদ শেষ, এটা চালু হবে না। তবে আমাদেরকে একটা আশ্বস্ত করছে যে পঞ্চম পঞ্চম প্রকল্পে একটা পুষ্টি, হ্যাঁ, আমাদের পরিবার পরিকল্পনা বিভাগের পঞ্চম প্রকল্প পুষ্টি পুষ্টিতে আমাদেরকে রাখা পূর্ণবহাল করার জন্য ওনারা চেষ্টা করে যাচ্ছেন। এবং ওনারা সচিবালয়ের লোকদের সাথে আমাদের সচিবালয় মন্ত্রণালয় ওখানে যোগাযোগ করে তারা আমাদেরকে জানাবেন বলছিলেন। পনেরো থেকে বিশ তারিখ পর্যন্ত আমাদেরকে একটা সময় দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই তারপরও আমরা মাঠ ছেড়ে চলে যাই না, আমরা মাঠে আমরা আন্দোলন করেই যাচ্ছি।
মানে ওই সময়টা ওই সময় পর্যন্ত আপনারা কোনো ভালো সাড়া পাননি?
আমাদের দাবিটা ওই না, আমরা এখনো কোনো ভালো সাড়া পাই নাই। তবে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি মেনে না নেওয়া হবে আমরা চাকরি নিয়ে বাসায় ফিরতে চাই। আমরা খালি হাতে কখনোই যাব না, আমাদের চাকরি আমাদেরকে দিতেই হবে। আমাদের মমতাময়ী মা, আমাদের নারী বান্ধব মা, উনি হচ্ছেন সাস্টেন ডেভেলপমেন্ট গোল, টেকসই উন্নয়নের জন্য টেকসই কাজ করতে হলে অবশ্যই নারীদের ক্ষমতায়ন এবং নারীর সব কিছু যদি দিক বিবেচনা করে আমাদেরকে অবশ্যই, আমরা যেহেতু স্বাস্থ্য ডিপার্টমেন্টে পরিবার পরিকল্পনাতে আছি, আমরা মানুষের সেবায় নিয়োজিত, আমরা মাঠ পর্যায়ে তৃণমূল পর্যায়ে আমরা পরিবার পরিকল্পনা সেবা দিয়ে আসছি। আমাদের মা যেন আমাদেরকে এই সেবা থেকে বঞ্চিত না করে, আমরা টাকার জন্য করি না, আমরা মানবিকভাবে সামান্য একটা ভাতা পেয়ে আমরা এই কাজ চলমান রাখছি। আমরা চাই আমাদের চাকরিটা উনি বহাল করে দেয়, আমরা যাতে আমাদের পরিবারে এই চাকরিটা নিয়ে যেতে পারি। আজকে পনেরো ষোলো সতেরোটা দিন আমরা আজকে এখানে পড়ে আছি, না খেয়ে খেয়ে অথবা না খেয়ে অনেক কষ্ট করে আমরা দিনা দিনাতিপাত করতেছি। ঠিক আছে, আমার নাম হচ্ছে ফাতেমা জান্নাত ডলি, আমার উপজেলা হচ্ছে রাঙ্গুনিয়া উপজেলা, আমার ইউনিয়ন হচ্ছে পোমরা।
আপনার নাম পরিচয় বলুন।
আমি পোমরা হচ্ছে দুই নং পৌরসভা এবং এক নং পৌরসভায় কর্মরত আছি, পিপিবি পিপিবি হ্যাঁ, পেট কেয়ার ভলেন্টিয়ার হিসেবে আছি পরিবার পরিকল্পনা বিভাগে।
পিপি বি, ঠিক আছে
তারপরে হচ্ছে এটাই হচ্ছে আমার দাবি, হচ্ছে আমার মমতাময়ী মার কাছে আমার একটাই দাবি হচ্ছে আমাদের চাকরিটার জন্য উনি আমাদেরকে ফিরিয়ে দেয়।
ভাই,
ঠিক আছে, আমরা যে প্রসেসের দরকার, আমরা যে প্রসেসের দরকার সচিবালয় বলেন, মন্ত্রণালয় বলেন, প্রধানমন্ত্রীর কার্যালয় বলেন, আমরা সব জায়গায় স্মারকলিপি প্রদান করেছি। Thank you, ধন্যবাদ।
অনেক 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 ধন্যবাদ। রোল চলে, রোল চলে, একটু পিছিয়ে যান।
আবার আমাদের যেটা সভাপতি হচ্ছে আসমা, হয়ে দেখছেন লাইলা আক্তার সভাপতি, আর আমি দিচ্ছি দেখেন ঠিক করা যাবে।